আরে কাশেম ভাই, তোমাক উটকাতে উটকাতে আমার পায়ের দুই জোড়া জুতা ক্ষয় হয়ে গেল। তোমার মিয়ার জন্য যে সম্বন্ধ দেখবার করছিলা, সম্বন্ধ তো একটু পাশে। তো ঘটক সাহেব কোনে সম্বন্ধ দেখলে? আরে ভাই, তুমি তো জন্মের কিপটা দেখতেছি। তোমার মিয়ার সম্বন্ধ উটকাতে উটকাতে আমার চকচকা তিনশো টাকার নোট গাড়ি ভাড়া দেওয়া শেষ করলাম, আর তুমি ঘাটার উপর থেকে ডাটা আপলোড করার চিন্তা ভাবনা করতেছো। এত হস্তা চিন্তা ভাবনা করলে কি মিয়া বিয়ে দিবার পারবে? বুঝছি, চা খাইবে, নও মন্টুর চাষটালে যায় বসি। এখন কও সলের খবর বার্তা কি, আর সল কি করে? শোনো ভাই, সলের বাবার ব্যবসা আছে, অত এলাকার নাম করা ব্যবসায়ী, আর বাড়ি ঘরের তো জাকানাকা অবস্থা, এক বাপের একটা পোলাই, ও বাপটো মরলি ব্যাগ কিছু তোমার মিয়ার জামাইয়েরই। শোনো ঘটক, বাড়ি ঘরের অবস্থা যেহেতু ভালো আছে, তাহলে আমার আর অমত নাই, তুমি এই বিয়েটা ফাইনাল করার ব্যবস্থা করো। এখন ঘটনা হয়েছে ভাই, বিয়া শাদির ব্যাপার, খালি তুমি করলে তো আর ফাইনাল হবো না, সলের বাপেরও তো মতামত থাকা লাগবো। তোমার যে অবস্থা, চুনের খুঁটিত পানি নাই, আর তাগরে অবস্থা হইলো বিশাল, তাগরে মানা দিতে আল্লাহ কষ্ট হইব। বুঝছি বুঝছি ঘটক, শোনো, তুমি যদি এই বিয়েটো পাকাপোক্ত করে দিবার পারো তাহলে আমি তোমাকে দশ হাজার টাকা দিব, যাও। তাহলে আর কোনো চিন্তা করো না ভাই, বাদ বাকি আমি ব্যবস্থা করতেছি, তুমি খালি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করো, দেখো বিয়ে আমি চাল্লত করে দিয়ে দিব। ঘটক সাহেব, তুমি যেভাবে কইলা মিয়া শান্ত শিষ্ট ভদ্র, তাতে মিয়া আমার পছন্দ। এখন আমাগরে জাত বংশের ব্যবসা বাণিজ্য সম্বন্ধে তো জানোই, এসব যাই নাকি তারা মিয়া বিয়া শাদি দিব কিনা, এটাও তো একটু ব্যাপার স্যাপার আছে। বিষয় হয়েছে কি সরকার সাহেব, মিয়া আমি আইনা দিবার পারবো, কিন্তু হুম থাক হইছে, আর কিন্তু কোয়া নাগবো না, তুমি মিয়া আইনা দেওয়ার ব্যবস্থা করো, তোমাকে আজার বেশি টেহাম ব্যবস্থা করে দিব। ইমরা বিশ আর উমরা দশ, মোট তিরিশ, আরও আদার্স কিছু কয়েন নেওয়া যাইব না, বিয়ে একটু যে করে দিয়া দেওয়াই নাকবো। আপনি কোনো চিন্তা করেন না সরকার সাহেব, বিয়ে ওই মিয়াক দিব, মিয়ার মায়ের ক্ষমতা দিব, হে ব্যবস্থা আমি করতেছি।
আলহামদুলিল্লাহ, আমার কপালে যে এত সুন্দর বউ, এত স্বপ্নেও কল্পনা করে নেই। আগে যা করছি করছি, এখন থেকে ভালো হয়ে যাওয়া অনেক। ভালো না হলে এটাও যদি আগের গুনার মতো চলে যায়, তাহলে তো আমি বউয়ের শোকে পাগল হয়ে যাব। এই অসময়ে আবার কেটো বেল বাজায়? কে রে, এই অসময়ে আবার বেল বাজাস কে?
ভাই বাইরে তো পুলিশ বাড়ির রেড দিছে, আজকে মনে হয় আপনার বাসর শ্বশুর বাড়িতে করা লাগবো।
মনে মনে নিয়াত করতেছি ভালো হয়ে যাবো, এখন দেখতেছি কট খামো। তাহলে আর কি করা, ধরা যখন পড়াই নাকবো, লুঙ্গি পরে প্রস্তুতি নেই।
হাই হাই রে, আমি না যাই না না বুঝে কার হাতে মিয়া বিয়া দিছি। এই বাবার ব্যবসা যে হেই বাবার ব্যবসা তা তো আর আমি জানি না। আমি ওই পাহা দালান ঘর দেখে আমার মেয়ের জীবনটা নষ্ট করলাম খালি। শালা ঘটকের দেহা পাইতেছি না, ঘটকের দেহা পালে ওক ববের বানান বানামু।